তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে সকলে ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদেরকে জানিয়ে দিই গুড মর্নিং। তো দেখো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বিছানাটাকে একটু গুছিয়ে নিলাম। তারপরে এখানে লেপের কভারটা নতুন নিয়েছিলাম এবারই, নেওয়ার পরে কিন্তু ব্যবহার করেছি, তারপরে কিন্তু কাঁচা হয়নি। তো ভাবলাম যে লেপের কভারটা আজকে কেচে দিই। তো সেই জন্য দেখো প্রথমে লেপ থেকে কভারটাকে ছাড়িয়ে নিলাম। তো যাই হোক, লেপ থেকে কভার ছাড়ানো খুবই সোজা, কিন্তু পরানো ততটাই কঠিন। তো চলো তোমাদের সাথে সারাদিনে কী কী করছি ছোটো ছোটো করে শেয়ার করতে থাকবো। তো বিছানাটা গুছিয়ে তারপরে দেখো এখানে চলে এলাম কলপাড়ে। আর কলপাড়ে কিন্তু আজকে অনেক কিছু নিয়ে বসেছি কাচার জন্য। মোটামুটি আজকে জামা কাপড় কাচতে নিয়ে মানে আমার কিন্তু কোমর ব্যথা ধরে গেছে। আর তার উপরে যেহেতু বাড়িতে আমাকে আমার মানে মোটর নেই, আমাকে কলের জল বের করে সব কাজ করতে হয়, তো বুঝতেই পারছো কতটা চাপ হয়ে যায়। মানে কলের জল বের করে করে সব জামা কাপড় কাচা, তারপরে ওগুলোকে আবার ধোয়া, তারপরে মেলে দেওয়া। তো যাই হোক সব কিছু সেরে নিয়ে তো দেখো এখানে স্নান ধ্যান পুজো চা খাওয়া সব কমপ্লিট করে কিন্তু রান্নাতে এসেছি। রান্নাতে এসে আজকে একটু বেলা হয়ে গেছে। যাই হোক অনেকগুলো জামা কাপড় ছিল, তারপরে একটা ব্ল্যাঙ্কেট ছিল সেটাকেও কেচেছি, তো ওই জন্য বেলা হয়ে গেছে। দেখো রোদটা কিন্তু প্রায় অনেকটাই উঠে গেছে। আর এখানে বারান্দায় আমি বসে গেছি সবজি কাটতে। তো আমি এখন কিন্তু কাটছি গাজর, মানে আজকে মানে সব রকম সবজিতে কিন্তু একটা যে পাঁচমিশালি তরকারি হয় সেই তরকারিটা আমি করছি। তো দেখো এখানে কিন্তু তোমরা কড়াইয়ে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের সবজি এখানে একসাথে আমি কেটে রান্না করতে নিয়েছি। তো প্রথমে এখানে সবজিটাকে ভাজতে বসিয়েছি, সবজিটা ভাজা করে তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। তো যাই হোক পাঁচমিশালি সবজি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু ঠান্ডার সবজি, ঠান্ডার সবজি মানেই তো আর কোনো কথা হবে না, মানে ঠান্ডার সবজি মানেই একটা মানে অন্যরকম ভাব একটা তরকারির স্বাদের। তো যাই হোক দেখো প্রথমে এখানে আমি রান্নাটাকে সেরে নেবো। আর সবজির সাথে কিন্তু আমি ডাল রান্না করেছিলাম, নিরামিষ রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম, ভাজা ছিল। তো প্রথমে দেখো এখানে কিন্তু আমি রান্নাটাকে আগে করে নিলাম। আর রান্না করার পরে কিন্তু আমি একদমই দেরি করিনি, সোজা কিন্তু বসে গেছি খেতে। খেতে বলতে শুধু একাই না, সবাইকে দিয়েই বসেছি খেতে। আমি সবসময় সবাইকে দিয়ে তারপরেই খাই, কখনোই আমি প্রথমের হাঁড়ির ভাত নিজে একা খাই না। তো যাই হোক এখানে খেতে বসে আগে খাওয়াটাকে সেরে নেবো। খাওয়াটাকে সেরে নিয়ে তারপরে কিন্তু দেখো গ্যাস মোছা হয়নি, বাসন আছে বাসন মাজা হয়নি, সেগুলোও করে নেবো। তো তোমাদের সাথে আজকে বাসন মাজা গ্যাস মোছা এগুলো কিন্তু আজকে শেয়ার করতে যাব না, কেননা প্রতিদিনই গ্যাস মোছা বাসন মাজা মোটামুটি এগুলো শেয়ার করি। তো ভাবলাম যে আজকে এগুলো শেয়ার করবো না। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হওয়ার পরে কিন্তু একদমই শুইনি, এখানে জামা কাপড় শুকিয়ে গেছে। আর কিছুটা জামা কাপড় অনেকটা আগেই শুকিয়ে গিয়েছিলো, তো সেগুলো আমি ভিডিও না করেই কিন্তু তুলে নিয়েছি। আর এগুলো একটু ভেজা ছিল জন্য এগুলো তুলিনি। তো দেখো এগুলোও শুকিয়ে গেছে। আর মোটামুটি এখন কিন্তু বিকাল তিনটা বাজে। তো ভাবলাম যে জামা কাপড়গুলো শুকিয়ে নিই। আর দেখো এই যে ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছি এখানে একটা গেটের উপর দিয়েছি। প্রথমে এখানে বাঁশের উপরে দেওয়া ছিল, আর ব্ল্যাঙ্কেটটা যেহেতু ভারী তো সেই জন্য কিন্তু শুকায়নি, মানে শুকায়নি বলতে মোটামুটি বেশিরভাগটাই শুকিয়ে গিয়েছিলো জলটা ঝরে, আর একটুখানি ভেজা ছিল, তো সেই জন্য এটা গেটের উপর দিয়েছিলাম। আর যেহেতু আজকে রোদটা একটু ভালো ছিল তো সেই জন্য দেখো সব কিছু কিন্তু শুকিয়ে গেছে। তো সব কিছু উঠিয়ে নিয়ে আমি কিন্তু দেখো সোজা চলে আসলাম ঘরে। এবারে কিন্তু দেখো ঘরের লাইটটা অন করা নাই, অফ করা ছিল, তো সেই জন্য ঘরটা একটু অন্ধকার দেখাচ্ছিলো। তো ঘরে ঢুকতেই প্রথমে লাইটটাকে অন করে নিলাম। আর ঘরটা এখনও তাও মানে বেশি আলোকিত হয়নি, যেহেতু ঘরের জানালাগুলো লাগানো আছে, সেরকম অবস্থায় ভিডিওটা করছি, তো সেই জন্য একটু অন্ধকার আর কি লাগছে। তো যাই হোক, প্রথমে দেখো এখানে জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। এরপরে জামা কাপড় গুছিয়ে নিয়ে সকালবেলা লেপের কভার তো খুলে নিলাম, বেশি তো টাইম লাগলো না, কিন্তু এবার ভরাতে নিয়ে কিন্তু জীবন বেরোবে। মানে লেপের কভার ভরানো মানে মনে হচ্ছে যে একটা যুদ্ধ জিতে নেওয়া। লেপের কভার যদিও আমি ভরাতে পারি না, খুবই অসুবিধা হয় আমার। আর আগে যে লেপের কভারটা ছিল আমাদের, মানে সাদা কালারের যে কভারগুলো হয় সেটা ছিল আমাদের, ওটাতে তো আমি একদিনও ভরাতে পারিনি, মানে আমার খুবই অসুবিধা হতো ভরাতে। আর এটা এই লেপের কভারটা এবারই নতুন নিয়েছি, তো যাই হোক এটাতে ভরাতে পেরেছিলাম। আর আজকেও ভাবছি ভরিয়ে নেব কষ্ট করে, কিন্তু আগেরটা আমি একদমই পারতাম না। তো যাই হোক দেখো দুদিন আগে একটু বাইরে গিয়েছিলাম, আলমারির চাবিটা আমার পার্সে ছিল, তো আলমারিটা লক করা ছিল, আমি ভুলেই গিয়েছিলাম। তো কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ঢুকিয়ে রাখলাম, আরও কিছু জামা কাপড় ছিল সেগুলো দেখতে পারলে আগে যে ছোটো সেলফটা আছে সেখানটায় ঢুকিয়ে রাখলাম। তারপরে দেখো এখানে কম্বলটা কেচে দিয়েছিলাম। এই কম্বলটা তোমরাই বলো, এই কম্বলটা বাড়িতে কাচা কি মুখের ব্যাপার? মানে কম্বলটা কাচতে নিয়ে আমার একদম কোমর পুরো ব্যথা হয়ে গেছে। এই কম্বলটাকে ভিজিয়ে দেওয়ার পরে কম্বলটা যতটা ভারী হয়েছিল মানে বলার মতো না, আর নোংরাও হয়েছিল অনেকটা, কাঁচা হয়নি। আর যেহেতু এটার কভার ব্যবহার আমি করি না, তো সেই জন্য নোংরা হয়েছিল, ভাবলাম যে কেচেই দিই, যেহেতু রোদটা এখন খুব ভালো আছে সেই জন্যই আর কি কেচে দিয়েছিলাম। তো কম্বলটা কিন্তু শুকিয়েও গেছে। তো যাই হোক কম্বলটাকে আমি ভাঁজ করে নিলাম, নিয়ে কিন্তু দেখো এখানে বিছানায় উঠে পড়লাম যুদ্ধ করতে। মানে যুদ্ধ মানে কি বলতে চাইছি তোমরা বুঝতেই পারছো, মানে এটাকে লাগানো বিরাট একটা ব্যাপার, এই লেপের মধ্যে কভার লাগানো, মানে কভার লাগানো আমার কাছে সবথেকে বিরক্তিকর কাজ। মানে যতক্ষণে আমি লেপের কভার লাগাবো ততক্ষণে কিন্তু আমি আরও দুটো তিনটে চারটে কাজ করে ফেলবো, কিন্তু উপায় নেই, এটা না লাগালে তো আবার রাতের বেলা গায়ে দিতে কিন্তু ঠান্ডা লাগবে। আর কভার ছাড়া শুধু লেপ গায়ে দিতেও কিন্তু দেখবে ভালো লাগে না। আর যদিও হঠাৎ মঠাৎ এখন কভার যদি না শুকায় তখন যদি গায়ে দিই দেখবে গরমও ধরে না। তো সেই জন্যই আর কি আর দেরি করছি না, তো ভাবছি যে এটা আর কভারটা যেহেতু রোদ ছিল উঠিয়ে নিয়ে আসলাম, একটু গরম গরমই আছে, তো ভাবলাম গরম গরমই এটাকে লাগিয়ে নিয়ে গরম গরম ভাঁজ করে রেখে দিলে রাতে গায়ে দিলে পারে কিন্তু অতটা ঠান্ডা লাগবে না। তো সেই জন্য দেখো এখানটায় লাগিয়ে নিলাম। আর এটা মানে এই কোনার মধ্যে, এই কভারের কোনার মধ্যে লেপগুলো মানে ঢোকাতে নিয়ে মানে কি বলবো আর যা তা অবস্থা, এইদিকে ঢুকাই তো এইদিকে হয় না, এইদিকে ঢুকাই তো এইদিকে হয় না। তো যাই হোক আজকে কিন্তু খুব চটজলদি দেখো এটা আমি লাগাতে পারলাম। ভাবছিলাম যে আমি লাগাতে পারবো না, অনেকটা অসুবিধা হবে। তো যাই হোক শেষমেশ কিন্তু দেখো এখানে লাগিয়েই ফেললাম। লাগিয়ে ফেলে কিন্তু দেখো লেপটাকে সুন্দর করে ভাঁজ করে লেগে এক সাইডে রেখে দিলাম। তারপরে যে কম্বলটাকে ভাঁজ করেছিলাম ব্ল্যাঙ্কেটটাকে, সেটাকেও দেখো এখানে ভাঁজ করে কিন্তু সুন্দর করে রেখে দিলাম। এখন বিছানার চাদরটা একটু অগোছালো হয়ে গেল, তো বিছানার চাদরটাকেও এখন ঝেড়ে টেড়ে ঠিকঠাক করে দেবো। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো। আর তোমরা কে কোথা থেকে ভিডিও আমার দেখছো অবশ্যই বলো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও।